যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump একের পর এক বোমা ফাটাচ্ছেন। প্রথমে কানাডাকে অঙ্গরাজ্য করতে চাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন এ ধনকুবের। এবার greenland ও panama খালের দখল চাইছে trump. যদিও greenland কর্তৃপক্ষ ট্রাম্পের এই অভিপ্রায়ের কড়া সমালোচনা করে বলেছে এটি বিক্রির জন্য নয়, তা সত্ত্বেও স্থানীয় সময় মঙ্গলবার দ্বীপটিতে যান donald trump জুনিয়র। প্রতিক্রিয়া জানিয়েছে ফ্রান্সও। কড়া সতর্কবার্তা দিলেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। জানান, ইউরোপীয় ইউনিয়ন নিজেদের সার্বভৌম সীমান্তে বিশ্বের অন্য কোনো দেশকে আক্রমণ করতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এর আগে ডিসেম্বরে trump গ্রিনল্যান্ডের মালিকানা নেওয়ার বিষয়ে তার প্রথম মেয়াদের পরিকল্পনাকে পুনরুজ্জীবিত করেন এবং এটি পরম প্রয়োজনীয় বলেও অভিহিত করেন। কিন্তু প্রশ্ন হল, কী কারণে trump greenland ও panama খালের দখল নিতে আগ্রহী? অনন্য এক ভূ রাজনৈতিক অবস্থান গ্রিনল্যান্ডের। এটি সাবেক ড্যানিশ উপনিবেশ এবং এখন ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মধ্যে অবস্থিত হওয়ায় এর একটি অনন্য ভূ রাজনৈতিক অবস্থান রয়েছে। ড্যানিশ ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজের সিনিয়র গবেষক উলরিক প্রামগাদের মতে, দ্বীপটিকে মার্কিন নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে রাশিয়ার সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার জন্য। ট্রাম্পই প্রথম মার্কিন প্রেসিডেন্ট নন যিনি greenland কিনতে চান। এর আগে আঠারোশো সাতষট্টি সালে প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন আলাস্কা কিনেছিলেন, তখন তার ভাবনায় গ্রিনল্যান্ডও ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ট্রুম্যান প্রশাসন ডেনমার্ককে এই দ্বীপের জন্য একশো মিলিয়ন ডলার প্রস্তাব করেছিল। একই পরিস্থিতি panama খাল নিয়েও। panama খালে মার্কিন জাহাজের কাছ থেকে অতিরিক্ত অর্থ রেখে তাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ ট্রাম্পের। panama খালের কারণে দেশটির বিশাল ভূ রাজনৈতিক গুরুত্ব রয়েছে। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে একসাথে যুক্ত করেছে এই panama খাল। কয়েক বছর বন্ধ থাকার পর দু হাজার ছয় সালের জুনে panama খালকে আরও প্রশস্ত করার পর খালটিকে জাহাজ চলাচলের জন্য আবারও খুলে দেওয়া হয়। এখন প্রশ্ন উঠছে, তবে trump কি সামরিক বা অর্থনৈতিক শক্তি ব্যবহার করে ভূখণ্ড দুটিকে দখল করার চিন্তা করছেন? এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টকে। জবাবে তিনি অর্থনৈতিক নিরাপত্তার জন্য ওই এলাকাগুলো তার প্রয়োজন বলে জানান। greenland বিশ্বের বৃহত্তম দ্বীপ। এর আশি শতাংশ অঞ্চল তুষারাবৃত এবং মাত্র ষাট হাজার লোকের বাস এই দ্বীপে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।